জাস্ট দেখো, মানে এরকম একটা লাল টুকটুকে বেনারসি তোমরা যদি তোমাদের বিয়ের দিন পরো, যে কারোর চোখ সরবে না।
400 টাকা।
সিরিয়াসলি মাত্র 400 টাকায় শাড়িটার দাম, মানে সিরিয়াসলি দেখো
হ্যাঁ,
কত দাদা?
তোমরা,
এটাও 450 টাকা দিদি।
ওয়াও, 450 টাকায় এত সুন্দর শাড়ি, সফট কোয়ালিটির ওপরে, ভীষণ সুন্দর
দেখুন মিনাকারি করা,
সম্ভব সুন্দর,
হ্যান্ডওয়ার্কের শাড়ি। এগুলো অর্গানজার উপর আসছে তো,
হ্যাঁ পিওর অর্গেঞ্জা উপরে পুরো হ্যান্ডওয়ার্ক কাজ আছে।
একদমই কাছ থেকে দেখিয়ে দিই, এই যাচ্ছে কিন্তু পুরো শাড়ি। মানে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে, জাস্ট কুঞ্জশ্রীতে তোমাদের ভিজিট করতে হবে।
দাদা এগুলো
জাস্ট শাড়িটা সেলিব্রিটি প্যাটার্নে বানানো দেখতে পাচ্ছ, ভীষণই সুন্দর দেখতে শাড়িটা।
পুরো দেখো চোখ
মানে শাড়িটা একবার দেখলেই জাস্ট মনে হবে চোখ বন্ধ করে এটাই নিয়ে। এই শাড়িটাও দেখো, জাস্ট চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু পুরো সেলিব্রিটি
চলে
নমস্কার তোমাদের সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
প্যাটার্ন।
অ্যান্ড আমার মতো তোমাদের যাদের এখনো পর্যন্ত পুজোর শপিং হয়নি তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। অ্যান্ড যাদের সামনে বিয়ে আছে তাদের জন্য কিন্তু খুব খুব হেল্পফুল হবে ভিডিওটা। সো তোমরা ইন্ট্রো দেখে কিছুটা বুঝতেই পেরে গেছো। তো প্রথমেই আমি তোমাদের একটু অ্যাড্রেসটা শেয়ার করে দেবো যাতে তোমাদের আসতে কোনো অসুবিধে না হয়। তো প্লিজ ফুল ভিডিওটা ওয়াচ করবেন, যারা সাবস্ক্রাইব না করে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সো চলো শুরু করো।
ভাবছো যে দিদি কিভাবে আসবো, তো চলো অ্যাড্রেসটা দেখে নাও। এটা হচ্ছে আমাদের কলকাতা বড় বাজারে সত্যনারায়ণ পার্ক এসি মার্কেট, দেখতে পেলে একদম অপোজিটে কিন্তু কুঞ্জ স্ট্রিট বোর্ডটা লাগানো। আজকে আমরা এই শপের কালেকশনে শেয়ার করব। তোমরা কলকাতা বড় বাজারে বাস মেট্রো যেভাবে আসো, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবে, তাহলে কিন্তু দাদারা অনেকেই থাকেন, তোমাদের গিয়ে নিয়ে আসবেন।
তাহলে
এছাড়া তোমরা যদি আমার এই ভিডিওটা ফলো করে যাও সেক্ষেত্রে কিন্তু চলে যেতে পারবে। শুধু আমার তরফ থেকে একটাই রিকোয়েস্ট হলো, প্লিজ ভিডিওটাতে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে
নমস্কার, কেমন আছেন?
নমস্কার, একদম ভালো আছি, আপনাদের বলুন।
আপনাদের কুঞ্জশ্রীর ভিডিও দেখার জন্য প্রচুর কমেন্ট আসছে, তো ফাইনালি একদম পুজোর শেষ মুহূর্তে কুঞ্জশ্রীর দারুণ একটা শাড়ির ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। হয়তো তোমাদের যাদের যাদের এখনো আমার মতো শপিং কমপ্লিট হয়নি তারা কিন্তু অবশ্যই চটপট কুঞ্জশ্রীতে ভিজিট করতে পারো। দাদা, নতুন যারা দেখছে তাদের জন্য শপের নেম এন্ড অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের দোকানের নাম হলো কুনশ্রী। এটা আমাদের অ্যাড্রেস হলো 143/1/1 Cotton Street, যেটা আছে আমাদের মানে জাস্ট সত্যনারায়ণ পার্ক অপোজিট সাইডে। তাও আপনারা যদি বড়বাজারে আসেন কোনো সমস্যা হয় আপনারা জাস্ট একটা কল দিন, কোনো জায়গা থাকলে আমরা ছেলে পাঠিয়ে আপনাকে ওখান দিয়ে নিয়ে আসবো।
একদমই তাই। অ্যান্ড আমার মনে হয় তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, আমি ভিডিও শুরুতে ডিটেলসে তোমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিয়েছি। তো দাদা, আজকে একদম টাইম ওয়েস্ট করব না, প্রচুর জনের ইচ্ছে ছিল তোমাদের শপের ভিডিও দেখবে বলে শাড়ির। তো ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছ?
ফার্স্ট আপনাদের এখন হ্যান্ডওয়ার্ক মধ্যে দেখাবো, যেগুলো জিমিচু আছে, ফ্যান্সি শাড়িগুলোর মধ্যে। এখন পুজো যেটা শেষ আপনাদের এসছে, এখন পুজোতে সবার ঘোরার জন্যে ভালো ভালো জিনিস দিচ্ছি।
একদম
আর তারপরে বিয়েগুলো আছে, তাই জন্য একদম লেটেস্ট কালেকশনগুলো একদম ভালো ভালো কালেকশন দিয়ে দিচ্ছি।
একদমই তাই, একদমই। তো তোমাদের একদম মোস্ট রিকোয়েস্ট যেটা ছিল সেটা হচ্ছে দিদি কুঞ্জশ্রী হ্যান্ডওয়ার্কের শাড়ি দেখবো। তো ফার্স্ট কালেকশন দেখো, অসম্ভব সুন্দর হ্যান্ডওয়ার্কের শাড়ি। এগুলো অর্গেনজার উপর আসছে তো?
হ্যাঁ, পিওর অর্গেঞ্জা উপরে পুরো হ্যান্ডওয়ার্ক কাজ আছে।
একদমই কাছ থেকে দেখিয়ে দিই, এই যাচ্ছে কিন্তু পুরো শাড়ি। দাদা এগুলো প্রাইস কিরকম আসে?
এগুলো যত শাড়ি দেখাবো হ্যান্ডওয়ার্ক মধ্যে আপনাদের 3000 দিয়ে স্টার্টিং হবে, উপরে 10-15 হাজার অবধি যাবে আপনার।
একদম, কারণ এগুলো পিওর, একদম এগুলো একদম পিওর কাপড়ের উপরে, খুব সুন্দর দেখতে।
কেন পিওর কাপড় মধ্যে সব হ্যান্ড জারদোজি কাজ আছে।
নেক্সট দেখবো, এটা কিন্তু তোমরা বিয়ে বাড়িতে গিফট করতে পারো বা বিয়েতেও দিতে পারো। একদম সফট অর্গেনজার উপরেও কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ দেখতে পাচ্ছ। এগুলোর কিরকম প্রাইস আছে দাদা?
এগুলো আপনাদের ওই 3 দিয়ে স্টার্টিং হবে দিদি, সব আপনাদের মানে 5, 6, 7 অবধি যাবে।
আচ্ছা, 3 থেকে স্টার্ট। একদম
আর এক দুটা শাড়ি আপনাকে 10, 12 এরকমও দেখাবো ভালো ভালো কালেকশন মধ্যে।
একদমই। ওকে, নেক্সট দেখো কোন শাড়িটা পছন্দ হচ্ছে কিন্তু অবশ্যই জানিও, অ্যান্ড ফুল ভিডিওটা দেখতে থেকো। এটাও একটা হ্যান্ডওয়ার্কের উপরে রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর দেখতে, কালারটাও বেশ ইউনিক দেখতে পাচ্ছ। নেক্সট দেখবো, এগেন আবারও একটা জিমি অর্গেনজা, এটা জিমিচু না অর্গেনজা? জিমিচু না, এটা জিমিচু।
এটা জিমিচু,
ওয়াও, খুব ভালো কোয়ালিটি নিয়ে নো ডাউট, A1 কোয়ালিটির উপরে রয়েছে। তোমরা স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে তোমরা ওই নাম্বারে কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, সেক্ষেত্রে দাদারা তোমাদের প্রত্যেকটা শাড়ির দাম বলে দেবে, দূর থেকেও কিন্তু নিতে পারবে। সেটা বেশ ইউনিক, দেখো ডুয়াল টোনের মাঝখানে কিন্তু একটা কালার টোন যাচ্ছে, দু সাইডে দুটো আছে, মানে একটু ইউনিক কিন্তু পুরো প্যাটার্নটা রয়েছে। পুরো শাড়িটা এরকম যাচ্ছে পুরো হ্যান্ডওয়ার্কের উপরে। যেটা পছন্দ হচ্ছে একদম লেট করো না, ফটাফট তোমরা স্ক্রিনশট now and স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, অথবা যারা ভাবছো শপে এসে ভিজিট করবে তাহলে সব থেকে ভালো হবে শপে এসে ভিজিট করো, তাহলে কিন্তু তোমরা এই সমস্ত কালেকশন দেখতে পাবে and আরো অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা দেখতে পাবে। এগেন আরো একটা আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর শাড়ি অ্যান্ড কাপড় আমি কি বলবো তোমাদের, মানে তোমরা যদি এগুলো গায়ে ফেলো না একদম ফিল করবে না কিছু পরেছো, এত সুন্দর।
এটা ইটালিয়ান সিল্ক।
একদমই তাই, ভীষণ সুন্দর কিন্তু প্রত্যেকটা শাড়ি রয়েছে। নেক্সট দেখবো, দূর থেকে যারা দেখছো দাদা, দূর থেকে যারা দেখছে তারা কি নিতে পারবে?
একদম আপনাদের মানে এক পিস চাই বা 10 পিস চাই, আমাদের হোলসেল আছে, আপনাদের সব জায়গায় পৌঁছে দিব।
হ্যাঁ
আপনি জাস্ট আপনাদের অ্যাড্রেসটা আমাদেরকে জানান, আপনার যেই শাড়িটা পছন্দ হবে কুরিয়ার চলে যাবে আপনাদের।
একদম। বাংলাদেশ থেকে যদি কেউ নিতে চায়, কারণ প্রচুর জন বাংলাদেশ থেকে দেখে,
বাংলাদেশ যাবে সব জায়গা, একদম বাংলাদেশ, লন্ডন, আমেরিকা সব জায়গায় মাল যায় আমাদের, কোনো সমস্যা নেই।
সব জায়গায় যাবে।
যেখানে চাই ওখানে মাল আমাদের কুরিয়ার হয়ে যাবে।
বাহ, ব্যাস ব্যাস। এটা একটা দেখো, এটাও খুব সুন্দর। আর এই কালারটা কিন্তু ভীষণ ট্রেন্ডে চলছে, তো তোমরা কিন্তু বেশি লেট করবে না, তাহলে কিন্তু আউট অফ স্টক হয়ে যাবে। যখন দেখছো ফটাফট বুক করো বা শপে এসে ভিজিট করো। এগেন আরো একটা শাড়ি দেখো, এটা খুব সুন্দর লাইট ওয়েটের উপর অসম্ভব সুন্দর দেখতে রয়েছে। নেক্সট কালেকশন দেখাবো। বাহ, এটাও বেশ সুন্দর শাড়িটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পুরো হ্যান্ডওয়ার্কের উপরে রয়েছে, পুরো শাড়িতে তোমরা এরকম কাজ পাবে। নেক্সট দেখো, বাহ, এটা ফ্লাওয়ার মোটিভের উপর করা রয়েছে, এটাও কিন্তু ভীষণ সুন্দর ইউনিক একটা কালেকশন রয়েছে। পুরো এরকম কিন্তু তোমরা একটু টোন পাচ্ছ, একটু জাঙ্ক টোনের উপরে পাচ্ছ, অ্যান্টিক টোনের উপরে, বেশ ইউনিক কিন্তু দেখতে শাড়িটা, বেশ ইউনিক দেখতে।
হ্যাঁ, অ্যান্টিক টোনের উপরে পুরো কাজ করা আছে।
শপে এসে ভিজিট করো, আমি বলবো শপে ভিজিট করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা আরো ভালো ভালো কালেকশন দেখতে পাবে। এগেন আরো একটা কালেকশন বেশ ইউনিক কিন্তু আজকে শাড়ির কালেকশন এগুলো তোমাদের কেমন লাগছে জানিও। অ্যান্ড কুঞ্জশ্রী কিন্তু লেহেঙ্গার জন্য বেশ ফেমাস, সেটাও তোমরা জানো। যদি লেহেঙ্গার কালেকশন দেখতে চাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এগেন আরো একটা শাড়ি হ্যান্ডওয়ার্কের উপর দেখাচ্ছি আমরা, ফুল ভিডিও দেখতে হবে একদম, কিন্তু তোমরা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু সিল্কের কালেকশন মিস করবে, কারণ এরপরে সিল্কের কালেকশনও কিন্তু দারুণ হতে চলেছে। নেক্সট দেখবো দাদা,
আলোচনা
নেক্সট কয়েকটা শাড়ি দেখাবো শো স্টপার, সেটা ভিডিও শুরুতেই দেখাচ্ছি। এই যাচ্ছে কিন্তু পুরো পিওর হ্যান্ডওয়ার্কের উপর। দাদা এটা কি শাড়ি যাচ্ছে?
এগুলো পিওর অর্গেঞ্জা উপরে পুরো একদম চিকনকারি কাজ আছে, যেগুলো আমরা বলেছি কি 5000 দিয়ে প্লাসটাও দেখাবো আপনার, 6000 প্লাস 7 8 এইসব রেঞ্জের আপনার ভালো ভালো কালেকশন দেখাবো।
পুরো একদম মানে একটু হাই রেঞ্জের, মানে এগুলো একদম পিওর অর্গেনজা প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ, এগুলো হাই রেঞ্জের আইটেম আছে, প্রিমিয়াম কালেকশনে আছে
দেখতেই পাচ্ছ প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে দাদা, চারটে কালার একদমই তাই, ভীষণ সুন্দর একদমই।
অ্যাভেলেবল, 4টে কালার পেয়ে যাবেন আপনি। আমাদের তো হোলসেল কাজ, কালারগুলো কোনো সমস্যা নেই, সব সময় পাবেন।
নেক্সট দেখো, ওয়াও, এই শাড়িগুলো কিন্তু পিওর খাড্ডির উপরে রয়েছে।
পিওর খাড্ডি,
এই যাচ্ছে কিন্তু পুরো হ্যান্ডওয়ার্কের কাজ, দেখো জাস্ট, মানে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে। জাস্ট কুঞ্জশ্রীতে তোমাদের ভিজিট করতে হবে, জাস্ট শাড়িটা দেখো, চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর। নেক্সট দেখো, এই যাচ্ছে কিন্তু এটা ব্লাউজ পিস। ওয়াও, ব্লাউজ পিসটাও কিন্তু ভীষণ হেভি, দেখতে পাচ্ছ। এগুলো একটু প্রিমিয়াম রেঞ্জের উপরে রয়েছে। যারা দেখতে চেয়েছে দিদি একটু পিওর অর্গেনজার উপর আমাদের দেখিও, এগুলো কিন্তু একদম পিওর অর্গেনজা তোমাদের জন্য দেখাচ্ছি, তোমরা লেট করবে না, তাহলে কিন্তু কালার গুলো বেরিয়ে যেতে পারে। দেন
এটা টিস্যু সিল্ক উপরে পুরো হ্যান্ডওয়ার্ক কাজ আসবে, যেরকম সেলিব্রিটিদেরকে আপনারা দেখেন একদম লেটেস্ট কালেকশন মধ্যে পড়ছে এখন টিভি সিরিয়াল মধ্যে, এইসব ওই কালেকশন মধ্যে আছে আপনার।
ও একদম ওয়াও, পুরো সেলিব্রিটি প্যাটার্নে বানানো দেখতে পাচ্ছ, ভীষণই সুন্দর দেখতে শাড়িটা। মানে শাড়িটা একবার দেখলেই জাস্ট মনে হবে চোখ বন্ধ করে এটাই নিয়ে চলে যায়, এত সুন্দর। এগেন আরো একটা কালার অ্যাভেলেবেল রয়েছে, চারটে পাঁচটা কালার পেয়ে যাবে তোমরা। এই শাড়িটাও দেখো, জাস্ট চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু পুরো সেলিব্রিটি প্যাটার্নে বানানো। দেখো আমি একটু সময় নিয়ে দেখাবো এই শাড়িটা, ভীষণ সুন্দর কিন্তু। নেক্সট দেখবো, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর দেখতে। ওয়াও, এটা পুরো হোয়াইট টোনের উপরে দেখো, পুরো এখানে হোয়াইট মতির কাজ করা রয়েছে এন্ড পুরো সিকোয়েন্সের পুরো জাল কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর। এগুলো মেবি তোমরা ক্যামেরাতে অতটা বুঝতে পারছো না, সামনে থেকে আরো আরো সুন্দর দেখতে। নেক্সট দেখবো, দেখো একটু যাদের নতুন বিয়ে হচ্ছে তারা কিন্তু নিতে পারো, বা বিয়ে বাড়িতে গিফট করার জন্য নিতে পারো।
এটাই
সোনার যা দাম বাড়ছে, ওই সোনা গিফট করার থেকে তোমরা যদি এরকম একটা সুন্দর শাড়ি গিফট করো, অর্ধেক দামে কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি নিতে পারবে।
এগুলো শাড়ি এখন ইনস্টাগ্রামে অনেক দেখছেন আপনারা, অনেক হিট চলছে, অনেকজন ছবি নিয়ে আসছে, তাই জন্য আমরা বানিয়েছি। কেন আমার কাস্টমারদের ডিমান্ড আছে, ওদের জন্য আমরা একদম ভালো কালেকশনে বানিয়েছি এই ডিজাইনগুলো।
একদম একদমই তাই। এন্ড কালার অ্যাভেলেবেল রয়েছে দাদা
সব মধ্যে কালার আপনি 3-4 4টে পেয়ে যাবেন।
চার, সমস্ত ট্রেন্ডি কালার।
আপনাদের যদি কালারগুলো আপনার ফেভারিট কালারটা চাই তাহলে আপনারা তাড়াতাড়ি কুঞ্জশ্রীতে আসুন, আপনার ফেভারিট কালারটা নিয়ে যান।
একদমই তাই। এগেন আরো একটা কালার দেখো, আরো সুন্দর একটা সুন্দর কাজের উপরে শাড়ি দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর। বিয়ে বাড়িতে গিফট করতে পারো, নিজেরাও কিন্তু সুন্দর করে বিয়ে বাড়িতে যাবার জন্য পরতে পারো, ভীষণই লাগবে সুন্দর দেখতে। দেখো ভীষণ লাইট ওয়েটের উপরে এটাও একটা বেশ সুন্দর দেখতে, কাছ থেকে দেখায়। এই যাচ্ছে কিন্তু পুরো ডিজাইনার পিস, বুটিক কালেকশন রয়েছে।
সব ডিজাইনার আছে একদম,
জাস্ট এসো অ্যান্ড নিয়ে চলে যাও। নেক্সট দেখবো, এগুলো সমস্ত আমরা প্রিমিয়াম কালেকশন দেখালাম। যদি তোমরা দাম জানতে চাও সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদের একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ করতে হবে, কারণ হোলসেল শপ তো, এই শপে আমরা কিন্তু দাম মেনশন করতে পারি না। তো তোমরা কিন্তু অবশ্যই একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ করে নেবে, অথবা সব থেকে ভালো হবে তোমরা ভিজিট করো শপে, সেক্ষেত্রে কিন্তু আরো হাজার একটা কালেকশন তোমরা দেখে নিতে পারবে। দেন এই একটা কালেকশন দেখো, এটাও কিন্তু ভীষণই সুন্দর, একদম কিন্তু দেখতে পাচ্ছ একদম লাইট বেবি পিঙ্ক কালারের উপরে কিন্তু এটা ডুয়াল টোনের এফেক্ট দিচ্ছে, ভীষণ সুন্দর। এন্ড এই যাচ্ছে কিন্তু এটার ব্লাউজ পিস, দেখো ভীষণ সুন্দর। নেক্সট দেখবো, বাহ, ও মাই গড, জাস্ট কালেকশন দেখো, কিচ্ছু বলার নেই, অসম্ভব সুন্দর কালেকশন, মানে মনে হচ্ছে আমি নিয়ে চলে যাই, এত সুন্দর সুন্দর কালেকশন। নেক্সট দেখবো, সমস্ত পার্টি ওয়্যার কালেকশন। সামনে যাদের বিয়ে আছে তারা কিন্তু নিজেরা নিতে পারো, গিফট করতে পারো, নতুন বউদের গিফট করতে পারো, কারণ এই সমস্ত শাড়ি যাকেই দেবে সে একদম খুশি হয়ে যাবে। ভীষণ সুন্দর। সোনা গিফট না করলে যতটা না খুশি হবে, এই সমস্ত শাড়ি গিফট করলে কিন্তু খুব খুশি হবে, কারণ মেয়েদের শাড়ি হচ্ছে কিন্তু ভীষণ দুর্বলতার একটা জায়গা। এটাও একটা খুব সুন্দর, ওই যে বললাম মানে নতুন বউকে গিফট করার মতো একটা শাড়ি পেয়ে গেছি আমি, সমস্ত প্রিমিয়াম কালেকশন।
সব প্রিমিয়াম কালেকশন মধ্যে আছে দিদি। এইসব লেটেস্ট ডিজাইন যেগুলো আপনারা তাড়াতাড়ি আসুন, কেন মালগুলো অনেক মিনিমাম আছে।
একদম
আপনাদের যদি বেস্ট কালেকশন চাই আপনাদের কুঞ্জশ্রীতে তাড়াতাড়ি আসতে হবে, আপনার কালেকশনটা নিয়ে যান।
একদম। এটা ওটা নেটের উপরে রয়েছে, নেটের উপরে কালেকশনও কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর সমস্ত রয়েছে। একটা ভিডিওতে তো এত কিছু কভার করা পসিবল হয় না, বাট যতটা পারছি আমরা চেষ্টা করছি তোমাদের কালেকশন শেয়ার করার।
এটা ব্রাইডাল মধ্যে
নেক্সট, এটা একটা মানে যেটা তোমাদের বলছিলাম একদম পিওর ব্রাইডাল একটা কালেকশন। যদি কেউ চাও রিসেপশনেও কিন্তু ভীষণ সুন্দর স্টাইল করে কিন্তু এটা পরতে পারো। জাস্ট কালেকশন দেখো, আমি কেন বলছি তোমরা তোমাদের রিসেপশনে পরতে পারো, কারণ শাড়িটা ভীষণই হেভি একটা শাড়ি, ভীষণ একটা মানে একটা প্রিমিয়াম ওয়ালা ফিল দেবে। নেক্সট দেখবো,
সিল্কের উপরে চলে আসে,
এবার আমরা চলে এসেছি সিল্ক শাড়ির উপরে। সিল্ক শাড়িরও কিন্তু দারুণ সুন্দর সুন্দর কালেকশন দেখাতে চলেছি, সো প্লিজ ভিডিও একটু স্কিপ করা যাবে না। দেখো ফার্স্ট কালেকশন ভীষণ লাইট ওয়েট, দেখো
সিল্কের ওপরে একদম ডিজাইনার কালেকশন আমরা বানিয়েছি, স্টোন দেওয়া কাজ আছে একদম ডিফারেন্ট, যেরকম পার্টিতে পরার আছে আর আপনাদের বিয়ে বাড়ি যাওয়ার আছে বা পুজো ঘোরার আছে, একদম হালকা হালকা ভালো শাড়ি আছে,
ভীষণ সুন্দর। একদম এই শাড়িগুলো তোমরা সারাদিনও পরে থাকতে পারবে।
সব পিওর কোয়ালিটির মধ্যে আসবে, কাপড়গুলো একদম কোয়ালিটি ওয়াইজ আসবে আপনার।
নেক্সট দেখবো, একদমই কালার অ্যাভেলেবেল রয়েছে দাদা।
সব মধ্যে কালার পাবেন, চারটে পাঁচটে করে কালার পাবেন আপনারা।
বাহ, ওয়াও, এটাও ভীষণই সুন্দর একটা শাড়ি। এগুলোর অ্যাপ্রক্স প্রাইস কিরকম যাচ্ছে দাদা?
এগুলো আপনাদের মানে 2000 দিয়ে নিয়ে 5000 মধ্যে একদম ভালো ভালো কালেকশন আপনারা পাবেন।
ওকে,
আর আপনাদেরকে কিছু একটা বানারসিও ভালো ভালো দেখাবো, আর কম রেঞ্জের শাড়িটাও আসবে লাস্টে।
একদমই তাই। নেক্সট দেখো, শাড়ি স্টার্ট কিন্তু একদম লো রেঞ্জ থেকে রয়েছে, সবার জন্য সব রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাবে। তো এমন নয় যে আমরা একটু ভালো কালেকশন শেয়ার করছি বলে কম রেঞ্জের শাড়ি পাবে না, কম রেঞ্জের শাড়িও কিন্তু পেয়ে যাবে। এটাও একটা ভীষণ সুন্দর লাইট ওয়েট, গায়ে পরলে কিন্তু ফিল করবে না কিছু পরেছো। নেক্সট দেখবো, OMG কি সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর। কাছ থেকে দেখিয়ে দিই, এই যাচ্ছে কিন্তু পুরো শাড়ির লুকটা, মাঝখানে মাঝখানে কিন্তু মিনাকারি ওয়ার্ক করা রয়েছে। নেক্সট দেখবো, দেখো এটাও একটা, মানে এগুলো তোমরা দেখিয়ে বুঝতে পারছো কতটা লাইট ওয়েট শাড়ি। এই যাচ্ছে কিন্তু পুরো, এই যাচ্ছে কিন্তু আঁচলের কাজটা, এই যাচ্ছে পুরো শাড়ির লুকটা কিছুটা এরকম, ভীষণ সুন্দর। নেক্সট দেখবো, এগুলো একটু স্টোন ওয়ার্কের উপরে রয়েছে। এটা কি অর্গেনজার উপরে রয়েছে দাদা?
এটা পিওর র সিল্ক আছে।
র সিল্ক, ওকে, পুরো র সিল্কের উপরে রয়েছে, দেখতেই পাচ্ছ একদম পাতলা শাড়ি। এই যাচ্ছে কিন্তু পুরো শাড়ির লুকটা, কাটওয়ার্ক যাচ্ছে কিন্তু এইভাবে।
আঁচলটা আপনি দেখাতে পারেন, খুব সুন্দর করে আসবে ময়ূরটা বানানো।
আঁচলটাও ভীষণ সুন্দর ময়ূরের কাজ করা রয়েছে, বেশ সুন্দর দেখতে। নেক্সট দেখবো, কেমন লাগছে শাড়ি কালেকশন প্লিজ কমেন্টে জানিও, এন্ড আমাকে যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। নেক্সট দেখো, OMG এই শাড়িটাও ভীষণ সুন্দর,
অনেকজন প্লেন প্লেন বডি চাইছে, বর্ডার আপনার একদম স্ট্যান্ডার্ড, এগুলো পরলে খুব সুন্দর লাগবে, একদম স্ট্যান্ডার্ড লুকিং আইটেম আছে, আর কালারগুলো ভালো ভালো আপনার পেয়ে যাবে।
একদমই দেখো, একদমই ভীষণ সুন্দর। নেক্সট দেখবো, এটা কিসের উপরে রয়েছে দাদা?
এটা কাতান সিল্কে একটা নতুন ভেরিয়েশন আমরা নিয়ে এসেছি,
এখন কাতান সিল্ক ভীষণ ট্রেন্ডে চলছে এই শাড়িটা। এটা কালার অপশন রয়েছে দাদা?
কালার পেয়ে যাবেন আপনারা।
বাহ, এখন এই শাড়িটা খুবই ট্রেন্ডে চলছে এন্ড এটার কালারটা
এখন চারটে চারটে কালার আছে, আপনারা যদি কালার ফেভারিট কালার আপনার চাই তাড়াতাড়ি আসুন, কেন কালার বেছে গেলে আমরা আর কিছু করতে পারবো না, কেন এইসব মিনিমাম কালেকশন আছে, একদম রেয়ার পাবেন আপনারা লেটেস্ট কালেকশন, আর তাড়াতাড়ি আসুন নিয়ে যান।
একদমই একদমই ভীষণই লাইট ওয়েট শাড়ি, কালারটাও খুব সুন্দর রয়েছে। নেক্সট দেখো, প্লিজ ফুল ভিডিও দেখবে, বারবার রিকোয়েস্ট করছি, কারণ ভিডিও ফুল না দেখলে কিন্তু তোমরা সমস্ত কালেকশন দেখে উঠতে পারবে না। আবারও একটা ফাটাফাটি কালেকশন, বিয়েতে মা শাশুড়ি বা বড়দের গিফট করার মতো কিন্তু পারফেক্ট শাড়ি। এছাড়া নিজেরাও কিন্তু একটা কন্ট্রাস্ট ব্লাউজ পরে কিন্তু পরতে পারো, রেড বা মেরুনের সাথে অসম্ভব সুন্দর যাবে। মানে বিয়েতে অনেক লাগে শাড়ি গিফট করার জন্য, বড়দের প্রণামী দেওয়ার জন্য, তো সেই জন্য কিন্তু একদম কুঞ্জশ্রীতে ভিজিট করতেই হবে। নেক্সট দেখবো দাদা,
বিএন
এই যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশন, অসম্ভব সুন্দর দেখতে, পুরো রেড মিনাকারি করা রয়েছে এন্ড কালারটাও দেখতে পাচ্ছ বেশ সুন্দর। এন্ড পাড়টা এরকম কাছ থেকে দেখিয়ে দিয়ে এরকম কাটওয়ার্ক করা রয়েছে।
কাটওয়ার্ক করা আছে,
এই শাড়ির মানে বডিটা ভীষণ সুন্দর, একদম সফট কোয়ালিটির উপরে। রেড ব্লাউজের সাথে কিন্তু খুব সুন্দর যাবে, নতুন বউকে গিফট করতে পারো, নিজেরাও নিতে পারো। এই যাচ্ছে কিন্তু কিছু কালেকশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর সফট সিল্কের উপরে।
এটা পিওর কাঞ্জিভারাম উপরে আসবে।
ওকে,
কোন সিরিতে আপনারা জানেন কি সিল্ক, কাঞ্জিভারাম, বেনারসি সবকিছুই পাওয়া যায়। তাহলে সব কালেকশন একটা একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যত হতে পারে। তাও আপনারা ভিজিট করুন, আপনাদের ভালো ভালো কালেকশনগুলো এখানে।
একদমই তাই, একদমই তাই। একটা ভিডিওতে তো বেশি কিছু দেখানো পসিবল হয় না, তো তোমরা প্লিজ প্লিজ আমার রিকোয়েস্ট হলো শপে ভিজিট করো, কারণ শপে ভিজিট না করলে কিন্তু এই সমস্ত কালেকশন মিস করবে।
হ্যাঁ,
এগেন আরো একটা কিন্তু পুরো সাবেকি ডিজাইনের উপরে রয়েছে। এটা কিসের উপরে রয়েছে দাদা?
এটা পুরো কাঞ্জিভারাম উপরে হচ্ছে আপনার রানী বনে বডি আসবে। এটা আঁচলটা গ্রিন, কন্ট্রাস্টটাও খুব সুন্দর। আর এটা কপার জারি কাজ আছে পুরো, একদম রিচ লুকিং কাজ।
একদমই একদমই। নেক্সট দেখবো, একদমই নেক্সট দেখো।
সব কাঞ্জিভারাম মধ্যে আমরা কালারগুলো ইউনিক ইউনিক নিয়ে আসছি, একদম পিওর কোয়ালিটি আছে। কাপড় আপনি দেখতে পারেন একদম হালকা মধ্যে।
বাহ, একদম সফট কাপড়ের উপরে, ডুয়াল টোনের উপরে রয়েছে। নেক্সট দেখবো। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, বাট একটা ভিডিওতে পসিবল নয়, আমরা যতটা পারছি তোমাদের চেষ্টা করছি। এন্ড তোমরা শপে ভিজিট করো। আবারও একটা কালেকশন দেখো, বেশ ইউনিক, কালার গুলো কিন্তু ভীষণ ইউনিকের উপরে রয়েছে।
কাঞ্জিভারামে লাল, মেরুন, ইয়েলো চাই ওটা তো পেয়ে যাবেন। আপনাদের ইউনিক ইউনিক কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের অনেক ইউনিক কালার পাবেন।
একদমই। বাহ, এটা তো খুব সুন্দর শাড়ি,
একটা এখন ইটালিয়ান সিল্ক অনেক ডিমান্ড আছে আমাদের, অনেক চলছে।
একদমই।
এক দুটা এটা আপনার আসবে 4500 দিদি।
এগুলো প্রাইস কম আছে দাদা? আচ্ছা, এগুলো একটু প্রিমিয়াম কালেকশন রয়েছে।
প্রিমিয়াম মধ্যে একদম Italian silk.
OMG, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। এন্ড এটা কিন্তু এরকম তোমরা এরকম পার পাচ্ছ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
চারটে কালার পাবেন আপনারা, ডার্ক কালার পাবেন শুধু এর মধ্যে, ঠিক আছে।
হুম
কাঞ্জিভারাম মধ্যে আপনারা 20খানা কালার ডিজাইন পাবেন ডিফারেন্ট ডিফারেন্ট।
হুম হুম
তাই তাড়াতাড়ি আমরা জিজ্ঞেস আপনাদের বলছি কি আপনারা আসুন আর আপনাদের ভালো কালেকশনগুলো।
একদমই।
আপনারা জানেন কি কোন সিরিতে 300-400 টাকা দিয়ে স্টার্টিং আছে শাড়িগুলো, তারপরে আপনারা উপরে 20,000 30,000 অবধি শাড়িগুলো পাবেন।
হুম,
তাই আমরা কম রেঞ্জের শাড়িগুলো কিছু দেখিয়ে দিচ্ছি, না হলে বলবেন শুধু দাদারা ভালোই ভালো শাড়ি দেখাচ্ছে, বেশি দামি, আর দেওয়ার নেওয়ার জন্য কি হয়েছে।
হ্যাঁ, একদমই তাই,
তাহলে ওটাও আছে আমাদের কাছে, ওটাও আপনারা নিতে পারেন
একদমই। এগুলো কত করে রয়েছে দাদা?
মাত্র 400 টাকা।
সিরিয়াসলি মাত্র 400 টাকায় শাড়িটার দাম।
হ্যাঁ,
মানে সিরিয়াসলি দেখো, তোমরা ভালো রেঞ্জের শাড়ি যেরকম দেখলে কম দামে, আমি তোমাদের বলছিলাম সমস্ত রেঞ্জের পেয়ে যাবে, 400 টাকাতে তুমি শাড়িটা পাচ্ছ, একদম পাতলা।
কালারগুলো দেখুন, 6টা 8টা কালার, অনেক ডিমান্ডিং আছে।
বাহ, একদম সফট কালারের উপরে রয়েছে
যদি আপনাদের চাই আপনারা তাড়াতাড়ি আসুন, অনেক ডিমান্ড আছে জিনিসের, সব কম রেঞ্জের মধ্যে, সব ওই রেঞ্জেই আছে দিদি, 400, 450, 500।
একদম। এটাও খুব সুন্দর। এটার দাম কত আছে দাদা? ওয়াও,
আপনাদের মানে এর মধ্যে হাজারের মধ্যে আপনারা অনেক ভ্যারাইটি পাবেন।
বাহ, এটার দাম যাচ্ছে কত দাদা?
এটাও 450 টাকা দিদি।
ওয়াও, 450 টাকায় এত সুন্দর শাড়ি, সফট কোয়ালিটির উপরে, ভীষণ সুন্দর দেখতে, মিনাকারি ওয়ার্ক করা রয়েছে, এতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাবে।
দেখুন মিনাকারি করা, কালারগুলো খুব সুন্দর সুন্দর আসবে, অনেক কালার আসবে।
দেখো খুব সুন্দর,
যাকে বিক্রি করার আছে বান্ডাল বান্ডাল নিতে পারেন, যাকে নিজের বাড়ির জন্য দেওয়ার নেওয়ার আছে, পুজোতে কাউকে গিফট করার আছে, কাকে পিসি মাসি যাকেও দেবেন দিতে পারেন।
একদমই একদমই তাই। মানে এই শাড়িটা 450 টাকা জাস্ট বিশ্বাস হয় না, মানে এত সুন্দর।
এর সঙ্গেই আমাদের কাছে তাঁতও আছে, আর আমাদের বানারসি কালেকশন দু চারটে আপনাদের দেখিয়ে দিই, কেন আপনারা জানেন আমাদের কোন সিরিতে সবই কালেকশন সিল্কে ভালো ভালো পাওয়া যায়।
একদমই
আপনাদের দু চারটে সিল্ক শাড়ি দেখিয়ে দিব বানারসির মধ্যে।
একদমই তাই, একদমই। এবার আমি দেখাবো তোমাদের বিয়ের কিছু বেনারসি, কারণ বিয়ের কেনাকাটা কিন্তু অলমোস্ট যাদের সামনে বিয়ে শুরু হয়ে গেছে। ওয়াও, জাস্ট দেখো, মানে এরকম একটা লাল টুকটুকে বেনারসি তোমরা যদি তোমাদের বিয়ের দিন পরো, যে কারোর চোখ সরবে না। অসম্ভব সুন্দর একটা সাবেকিয়ানা একটা বেনারসি শেয়ার করলাম, ভীষণ সুন্দর। নেক্সট দেখবো,
জাস্ট যে এটা রেটটা আমাদের সোনাক্ষী সিনহা পরেছিল সেম ওই ধরনের কনসেপ্ট আছে।
একদম একদমই তাই।
সব ডিজাইনার কালেকশন আছে দিদি, প্রিমিয়াম কালেকশন আছে। আর এরকম
বাহ, ব্ল্যাক এর উপর সিলভারের ওয়ার্ক, এরকম শাড়ি সহজে চোখে পড়ে না। মানে এই শাড়িটা কিন্তু আজকের আমার শো স্টপার, কারণ ব্ল্যাক লাভার যারা আছো, এরকম ব্ল্যাক এর উপরে কিন্তু এরকম সিলভারের পার, উফ, চোখ সরাতে পারবে না, এত সুন্দর। দাদা সেটা দাম কিরকম আছে তাও?
দাম এগুলো প্রিমিয়াম মধ্যে আছে দিদি, সব 7-8 হাজার, 9,000, 10,000 এরকম কালেকশনের রেঞ্জ আসবে।
একদম এগুলো পিওরের উপরে রয়েছে, একদম একদম।
100% পিওর, কোনো মিক্স আসবে না। আর আপনারা জানেন কি আমার কাছে বানারসি 850 টাকা দিয়ে স্টার্ট আছে, ওই কালেকশন গুলো একদম, হ্যাঁ,
হ্যাঁ, তো কম রেঞ্জের মধ্যেও রয়েছে, সেক্ষেত্রে তোমরা আর ভিডিওতে সেগুলো দেখাচ্ছি না, তোমরা শপে ভিজিট করো। মানে এটাও একদম আনকমন, সরু পাড়ের মধ্যে কিন্তু বেনারসির কাজ পুরো এরকমের উপরে রয়েছে। নেক্সট দেখবো, কেমন লাগলো তোমাদের আজকের শাড়ির কালেকশন প্লিজ কমেন্টে অবশ্যই জানিও। এন্ড কোন স্ট্রিটে ভিজিট করতেই হবে, দূরে যারা দেখছো তারাও কিন্তু ভিজিট করতে পারো, এন্ড তারাও অনলাইনের মাধ্যমে নিতে পারো, এন্ড শপে ভিজিট করতে পারো। ওপেন পার এখন খুব ট্রেন্ডে চলছে, ওপেন পারের উপরে ভীষণ সুন্দর একটা শাড়ি আনকমন কালারের উপরে দেখালাম। এন্ড দেখো এটাও খুব সুন্দর, পুজোতে মাকে অষ্টমীতে পরতে পারো, বরণ করতে পারো, দশমীতে এরকম একটা লাল সাদা শাড়ি পরে, তাদের এখনো পর্যন্ত দশমীর একটা এরকম শাড়ি কেনা হয়নি, তোমরা শপে ভিজিট করতে পারো। নেক্সট দেখো, কালার গুলো কিন্তু বেশ আনকমন রয়েছে, দেখো জাস্ট দেখো, এই শাড়ি দেখার পরে কে ঘরে বসে থাকতে পারে, চটপট কুঞ্চরিতে ভিজিট করো। বড় বাজারে কিন্তু তোমরা সকলেই জানো লেহেঙ্গা পাশাপাশি কিন্তু শাড়িরও খুব ভালো ভালো কালেকশন রয়েছে, সেটারই ছোট্ট একটা এক্সাম্পল দিলাম এই ভিডিওর মাধ্যমে। OMG, just দেখো পুরো জালের উপরে কাজ করা রয়েছে, একদম এই কালারটা একদম আনকমন কালার, সহজে কিন্তু চোখে পড়ে না, এত সুন্দর।
উইথ হেভি ব্লাউজ আসবে।
এন্ড এরকম কিন্তু হেভি ব্লাউজের উপর পাচ্ছ, ব্লাউজ পিসের উপর পাচ্ছ। নেক্সট দেখো, রিসেপশনের জন্য এরকম একটা যদি স্কাই ব্লু শাড়ি না কিনলে তাহলে কি কিনলে, জাস্ট দেখো। এন্ড কোয়ালিটি, এবার আমি কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলবো না, সেটা তোমরা শপে এসে ভিজিট করবে, এত ভালো কোয়ালিটির উপরে রয়েছে, কিছুটা ডুয়াল টোনের এফেক্ট রয়েছে, এন্ড পুরোটা কিন্তু যাচ্ছে এরকমের উপরে। নেক্সট দেখবো, শেষ। ওকে চলো, মানে এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন তুমি আজকে শেয়ার করলে, আমার মনে হচ্ছে আমি সারাদিন বসে বসে দেখাই। তো চলো আজকে একটু যারা মানে নতুন দেখছে তাদের জন্য শপের নেম এন্ড অ্যাড্রেসটা আরো একবার ভিডিও শেষে।
আর আমাদের অ্যাড্রেসটা হলো 143/1 Cotton Street, এটা just opposite to Satyanarayan Park AC market আছে। যদি আপনারা গুরুদ্বারার কাছে আসেন বা আপনারা বড়বাজার থানার কাছে আসেন, আপনি জাস্ট একটা কল দিন, আমরা আমার ছেলে দিয়ে আপনাদেরকে এখানে ডেকে নিব।
Thank you so much দাদা, আশা করছি সকলের খুব ভালো লাগবে।
একদম।
এন্ড তোমরা প্লিজ সবাই কুঞ্জশ্রীতে চটপট ভিজিট করো। Thank you.